আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমরা এখন আছি হচ্ছে বারিধারা পার্কে। দেখেন বারিধারা পার্কে আছি আমরা এখন। দেখেন চারপাশে আম গাছ, তা আমের গাছ আছে, ফল ফুলের গাছ আছে, তারপরে সেটা খেলার মাঠ, তারপরে আবার বসার জায়গা আছে। এখানে বসতে পারবেন, রেস্ট করতে পারবেন, গাছের তলে বসে আবার ছায়ার তলে বসতে পারবেন। তারপরে সে দেখেন বাচ্চাদের খেলনা আছে, দোলনা আছে, আর বাচ্চাদের নানান রকমের খেলনা আছে। আপনারাও আসতে পারেন পার্কের মধ্যে, বুঝছেন? পার্কের মধ্যে আসলেই মনটা ফ্রেশ থাকে, সবসময় মানে রিল্যাক্স থাকা যায়, বুঝছেন? পার্কে আসলে রিল্যাক্স থাকা যায়, মন মানসিকতা ভালো হয়। তারপর হয়েছে এখানে আবার আপনারা দৌড়াইতে পারবেন, জগিং করতে পারবেন। এটা হচ্ছে বসার জায়গা, বুঝছেন? এটাতে আবার জগিং করার ইয়ে আছে, অনেক বড় একটা পার্ক তো, আপনারা এখানে জগিং করতে পারেন। তারপর হয়েছে হাঁটতে আসতে পারেন, ছেলে মেয়েকে নিয়ে আসতে পারেন, ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন। ফ্যামিলি নিয়ে আসলে দেখেন বাচ্চারা ছুটতেছে, দেখেন এই বাচ্চাগুলো ছুটতেছে এখানে। আপনারা এখানে আসতে পারেন, বুঝছেন? ছেলে মেয়েকে নিয়ে আসবেন, ছেলে মেয়েকে নিয়ে ঘুরবেন, বুঝছেন? ফ্রি সময় থাকলে, ছুটি থাকলে পার্কে ঘুরবেন, আসবেন, পৃথিবী পৃথিবীটাকে চিনবেন, বুঝবেন আল্লাহ কীভাবে কি করছে। দেখেন কত সুন্দর মানুষের জন্য আল্লাহ টাকা খাওয়ার পরিবেশ করছে। দেখেন এই পার্কের ভিতরে আবার খেলার মাঠ আছে, বাচ্চাদের দৌড়াদৌড়ির জায়গা আছে, নানান ফল ফ্রুটের গাছ আছে, ফল ফ্রুটে ফল ফ্রুট আছে। দেখেন বাচ্চাদের দোলনা, তারপর।